মরুভূমি ফালাই হচ্ছে এক একটা এলাকা, মানে একটু সামনে যাবো মরুভূমি, পরে হচ্ছে একটা এলাকা, মানে আর এলাকার যেই সৌন্দর্য, এখানের যে বিল্ডিংগুলো, বিল্ডিংগুলোর কথা কি বলবো। তো আমি প্রায় সময় দেখি, ভাবলাম যে আপনাদের সাথে তুলে ধরি। বিল্ডিংগুলো এত সুন্দর হয় দেখে বুঝতে পারতেছেন যে অনেক সুন্দরভাবে কিন্তু করা হয় এবং অনেক স্পেস থাকে, তো সেই কারণে আরো বেশি সুন্দর লাগে। এই যে প্রত্যন্ত এলাকা দেখতেছেন মরুভূমি, মরুভূমির মাঝখান দিয়ে হচ্ছে এমন বিশাল রাস্তা, তারপরে হচ্ছে এক একটা করে এলাকা পড়ে, ঠিক আছে। যে এলাকাটা হচ্ছে আপনি যদি এলাকার ভিতরে ঢুকেন, ওই এলাকার সৌন্দর্য দেখলে তো আপনি কি আর। আর গরম বলতে এই যে দেখতেছেন ধুলাবালি কিন্তু উঠতেছে, এখন বর্তমানে তিন মাস এরকমই চলবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? দেখেন বিকাল বেলা, বিকাল এখন বাজে হচ্ছে কয়টা, চারটা চব্বিশ। এমন একটা জায়গাতে আছি বিশাল মরুভূমির মধ্যে। যদি একটু দেখাই পিছনের দিকে, বিশাল মরুভূমি পিছনে দেখছেন, এই দিকটা হচ্ছে সম্পূর্ণ, মানে একটু আউটসাইডে, জিজানের থেকে একটু আউটসাইডে, ওই যে রাস্তাঘাট দেখতেছেন, সম্পূর্ণ সম্পূর্ণ সব মরুভূমি এদিকে। তো আসছি একটা কাজে মূলত, মানে জিজানের যে একটা সৌন্দর্য আছে, এই সৌন্দর্যটা আপনাকে যদি উপভোগ করতে হয়, এখন বর্তমানে একটু হচ্ছে ধুলাবালি উড়ে, হুম ধুলাবালি বলতে এই তিন মাস একটু গরম একটু বেশি থাকবে, তারপরে মোটামুটি ঠিক হয়ে যাব। গরম থাকবো কিন্তু ধুলাবালি উড়বো না, বালুকে মানে তুরব বলে। তো চাইলে যেমন আমি এখন দেখতেছি, এই যে তাকাইলে হচ্ছে দেখা যায়, তাকাইলে দেখা যায় যে অনেক বালু উঠতেছে। তো তারপরেও কিন্তু জিজানের যে আসল যে সৌন্দর্যটা আছে, এটা হচ্ছে শীতকালে। শীতকালে বলতে হচ্ছে যখন গরমটা লাগে না, মানে এখানে হচ্ছে গরম লাগে না, বাইরে হোক ভিতরে হোক যে কোনো জায়গায় হোক গরম লাগে না, কিন্তু এমনি নর্মালি জ্যাকেট বা অন্য কিছু পরতে হয় না। তো আমাকে মাঝে মাঝে দেখা যায় জ্যাকেট পরে, ওটা হচ্ছে কারণ আমি মলের ভিতরে, তো মলের ভিতরে হচ্ছে কাস্টমার কম থাকলে তো তখন ঠান্ডা চাপে অনেক। তারপরে জিজানের যে আসল সৌন্দর্য, এটা হচ্ছে জিজান থেকে, জিজান যে শহর আছে এই শহর থেকে একটু আউটে বের হইলে দেখা যায় যে জিজানের আসল সৌন্দর্য। বিশেষ করে একটা জায়গা আছে, জায়গাটার নাম আমি জানি না, জিজান থেকে সম্ভবত দেড় ঘন্টার রাস্তা, হ্যাঁ দেড় ঘন্টার রাস্তা। তো ওইখানে হচ্ছে এমন গরু ছাগল ছাইরা পালা হয়, ঝর্ণা বইতেছে, পরে হচ্ছে পানি, পানির নল আর কি নিচ দিয়ে বইতেছে, কোন জায়গা থেকে আসতেছে এমন আর কি। তারপরে আর তো সাগর পাড় আছেই। এখানে হচ্ছে চতুর্দিক দিয়ে, যেহেতু চতুর্দিকে না, সম্ভবত দুই তিন দিক দিয়ে হচ্ছে সাগর আছে। তো সাগর পাড়ে কোনো জায়গা হচ্ছে পর্যটকদের জন্য, কোনো জায়গা হচ্ছে গোসলের জন্য, কোনো জায়গা হচ্ছে এমনিতেই জাস্ট সাজায় রাখা হয়েছে।
এখানে আসছি মূলত একটা ময়লা পানির কোম্পানির তোলা হয় ওই বিলটা নেওয়ার জন্য। তো আমি সাথে আসছি বিদায় হচ্ছে ভিডিওটা করতে পারতেছে। এবং এই যে দেখতেছেন কত সুন্দর সবকিছু কিন্তু দেখা যাইতেছে। আর হচ্ছে পেট্রোল পাম্পের কথা কি বলবো, সৌদি আরবের পেট্রোল পাম্পগুলো অনেক সুন্দরভাবে ডিজাইনিং করে সাজানো। আর এই যে হচ্ছে বিকেলবেলা মাঝে মাঝে বের হইলে হচ্ছে ছুটির দিন কিংবা অন্যান্য দিন পরন্ত বিকালটা দেখা যায়, যেমন যে সূর্য ঢুলতেছে এখন ডুবার সময়।
সূর্যাস্ত
সূর্যাস্ত একদম কাছ থেকে দেখছিলাম জেদ্দা কর্নিশে, জেদ্দা কর্নিশে, রেড সি কর্নিশে। ওইখানে হচ্ছে একেবারে বিকেল থেকে সন্ধ্যা অবধি এক সূর্য যে ডুবতেছে ওই দৃশ্য পর্যন্ত দেখার সৌভাগ্য হয়েছিল। আর জিজানে আসার পরে হচ্ছে আলহামদুলিল্লাহ মরুভূমি দেখারও সৌভাগ্য হয়েছে। মরুভূমির পথ দিয়ে হচ্ছে যেখানে যাওয়া হয় দূরে কোথাও, তো ওইখানে যাওয়া হয়। এখানে অনেকগুলো আছে, সাবিয়া, সামতা, আবু আরিশ এমন জাতীয় জিনিস যেখানে আমাদের এবং হচ্ছে ওই খাতিরে যাওয়া হয়।
এবং কাজ থাকে।
তো আমরা কিন্তু ওই যে মরুভূমি থেকে চলে এসেছি, দেখছেন একটা এলাকার মধ্যে ঢুকছি। আর হচ্ছে এই যে দেয়ালে ক্যালিগ্রাফি আঁকানো, হ্যাঁ, আর আরবিক পরেও হচ্ছে বিল্ডিং দেখা যায়, রাশেদ মল এটার নাম। ওইখানে আমি আমার হচ্ছে কর্মস্থল। যাইতেছিলাম কিছু একটা কেনার জন্য, কিছু মাল সামানা কেনার জন্য। তো যাইতে যাইতে আপনাদের সাথে শেয়ারও করতেছি। দেখেন রাস্তার দুই পাশে যখন গাছপালা থাকে এবং হচ্ছে সৌদি আরবের পতাকা প্রায় জায়গাতেই সৌদি আরবের পতাকা এমন হচ্ছে থাকে যেটার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ লেখা আছে, এটা আর হচ্ছে গাছ। তো এটার সমন্বয় হচ্ছে অনেক সুন্দর একটা ভিউ দেখা যায়।
যায়।
জিজানের ওয়েদার বলতে গেলে হচ্ছে যখন গরম থাকে না ছয় মাস, তারপরে হচ্ছে ধুলাবালি ওড়ে তিন মাস, বাকি তিন মাস নর্মালি এমনি গরম থাকে। বাস এই হচ্ছে জিজানের মোটামুটি বারো মাসের ওয়েদার, যেটা আমি কিনা তিন বছরে আমি পাইলাম। এটা হচ্ছে একটা পাঁচ রিয়ালের মার্কেটে আসছি, যেটা এখানে পাঁচ থেকে দশ পনেরো এর মধ্যে মোটামুটি সবকিছু পাওয়া যায়। দামি জিনিসও আছে, কিন্তু ছোটোখাটো যে জিনিসগুলো আছে না ওই সব জিনিস এই মার্কেটটাতে পাওয়া যায়। তো এখানে আসছিলাম কাপ পানি এগুলো নেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ জিজানের যে তিনটা বছর সময় আমি কাটাইছি মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং এই যে মসজিদটা রমজান মাসে তো সুযোগ পাইলে এখানে আসা হয়। মসজিদটা দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখতেছেন ছোট ছোট দোকান, এগুলো হচ্ছে মাতাম বলে। তো হোটেল রেস্তোরাঁ সবকিছু এখানে এই যে ছোট ছোট ভাবে করা আছে, আরবিয়ান ওদ আতর সবকিছু। এটা হচ্ছে পার্ক একটা আলবাইকের সাথে। তো এই পার্কটা কিন্তু অনেক সুন্দর হাঁটা চলার জন্য, বসে থাকার জন্য, ঠিক আছে। বিশাল এক উদ্যান, এখানে অনেক সময় পার করা যায়, ওয়াকিংও করা যায়, সবকিছুর জন্য একদম পারফেক্ট, বাতাসের জন্য। মূলত এটা হচ্ছে একটা সাগরের পাশে এটা বানানো, তো অনেক সুন্দর লাগে। তো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।